তাহলে কুম্ভ রাশির আমার প্রিয় বন্ধুদের সবাইকে আবারও স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের কথা শুনে হয়তো তোমরা অবাক হয়ে যাবে আর ভাবছেও পড়বে, কারণ দুইটা নাগ একসাথে তোমাদের ঘরের দরজাটা পেরিয়ে গেছে। আসলে তারা কেন এসেছে, তাদের উদ্দেশ্য কি, তুমি ভাবতেও পারবে না। এই ঘটনা কখন ঘটল, কিভাবে ঘটল, আর তোমার তো কিছুই টের পেলে না। আর যদি এই সত্যটা সময় মতো তোমার জানা হয়ে যায়, তাহলে তুমি কি করবা, কি করা উচিত আর কি একদম করা উচিত না, এটা বুঝাই খুব জরুরি। বন্ধুরা, অনেকবার এমন সংকেত আমাদের চারপাশেই থাকে। কখনো কখনো এটা আমাদের কোনো অজানা ভুলের ফলাফল হয়, আর কখনো কোনো দেবতার বার্তা। হতে পারে তোমার জীবনে কিছু বড় বদল আসতে চলেছে বা কোনো শক্তি তোমাকে সতর্ক করতে চাইছে। আজকের এই গল্পে আমরা এই সব রহস্য নিয়ে কথা বলবো। কিন্তু শুরু করার আগে একটা কথা স্পষ্ট করে বলি, আমাদের এই পুরো আলোচনা জ্যোতিষশাস্ত্র আর বিশ্বাসের উপর ভিত্তি করে। এটা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত বলা জরুরি নয়। জ্যোতিষপ্রিয়দের জন্য এটা একটা মজার বিষয়, আর বাকি সবাই এটাকে বিনোদনের মতো শুনতে পারে। বলে না বন্ধু, যখন সময় খারাপ, আসলে শত্রুরাও ষড়যন্ত্র করতে শুরু করে। কেউ ক্ষতি করার চেষ্টা করে, কেউ পথ আটকে দেয়। কিন্তু যখন কোনো দেবতার করুণা আপনার উপর থাকে, তখন তারা নিজের মতো করে আপনাকে রক্ষা করে, কখনো সংকেত দিয়ে, কখনো কোনো ঘটনার মাধ্যমে। হয়তো এ কারণেই আজ পর্যন্ত আপনি এবং আপনার পরিবার নিরাপদ ও সুখী আছেন। যে কোনো সংকট এড়িয়ে গেছে, কারণ কোনো অদৃশ্য শক্তি বারবার আপনাকে বাঁচিয়েছে। দেখুন বন্ধু, আপনার জীবনে দুঃখও আছে, সমস্যা কমন নয়। আমি জানি আপনি কতটা বারবার একলা একলা সবকিছু সহ্য করেছি, কতবার মনে কষ্ট লুকিয়ে হাসি দিয়েছি, তবু আজও আপনি দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছেন। আপনার সন্তানরা সুরক্ষিত আছে, আপনার পরিবার শান্তিতে বসবাস করছে। যদিও পকেটে টাকা কম, প্রয়োজন বেশি, তবু একটা কথা সত্যি, এখনও কোনো বড় বিপদ আপনার দরজায় পৌঁছায়নি। কেন এমন করুন বন্ধুদের? কোনো না কোনো অদৃশ্য শক্তির ছায়া সবসময় আপনার উপরে ছিল, কোনো দেবতা, কোনো রক্ষাকর্তা যারা চুপচাপ আপনাকে রক্ষা করেছে। কিন্তু বন্ধুদের বদলে আপনি কি করেছেন? এটাই সবচেয়ে বড় কথা। আপনি এই দেবতাদের রেগে গেছেন, অজান্তে কিছু ভুল করে এমন কাজ করেছেন যা হয়তো আজ আপনি মনেই করতে চান না। এই দেবতার মন ভেঙে গেছে। আর এখন বন্ধুরা, এই দেবতা আপনাদের প্রতি খুব রুষ্ট। ওদের রাগ আপনার পুরো পরিবারের উপর ভার হয়ে উঠছে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, সাম্প্রতিককালে সমস্যাগুলো থামছে না। একটা সমস্যা শেষ হওয়ার আগেই আরেকটা এসে দাঁড়ায়। বাড়ির পরিবেশ ভারাক্রান্ত মনে হয়, মন খিটখিট করে থাকে, ছোটখাটো ব্যাপারেও টেনশন বাড়ে। বন্ধুরা, এসব কিছুই একেবারেই হঠাৎ নয়। এগুলোই সেই সংকেত যা আগে আপনার ঢাল ছিল, এখন সে আপনার থেকে রেগে গেছে। আর বন্ধুরা, এই সমস্যাগুলো আরও গভীর হওয়ার আগেই, এই কষ্টগুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগেই আপনাকে সচেতন হতে হবে।
এখনই জেগে উঠতে হবে, কারণ সতর্কবার্তা সবসময় আগে আসে, বিপদ পড়ে। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ যদি এই দেবতা আরও কিছুদিন আপনার থেকে রেগে থাকে, যদি তাদের রাগ এমনিই বাড়তে থাকে, তাহলে আপনার জীবন সত্যিই নরকের মতো হয়ে যেতে পারে। এমন একটা সমস্যা শুরু হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না এটা সব কিভাবে হলো। বন্ধুরা, আজ আমি তোমাদের বলবো এই দেবতা আসলে কারা, কোথায় থাকেন, আর তোমাদের অবাক হওয়ার সীমা থাকবে না যখন শুনবে যে এই দেবতা গত পনেরো বছর ধরে তোমাদের বাড়ির একটা রুমেই থাকছেন। হ্যাঁ বন্ধুরা, পুরো পনেরো বছর, আর তোমাদের একটু টের হয়নি। তুমি প্রতিদিন ওই রুমে গিয়ে আসছো, কখনো পরিষ্কার করেছো, কখনো জিনিসপত্র রেখেছো, কখনো আলো জ্বালিয়েছো, কিন্তু তোমাদের জানা ছিল না যে একটা অলৌকিক শক্তি চুপচাপ ওখানে বসে তোমাদের দেখছে। বন্ধুরা, এই দেবতা বিভিন্ন রূপে তোমাদের সামনে এসেছে, কখনো কোনো পশুর মতো, কখনো কোনো অজানা ছায়ার মতো, কখনো কোনো আওয়াজের মতো, কিন্তু তুমি বুঝতে পারলে না ওই দেবতা তোমাকে কিছু বলতেই চেয়েছিল, কিছু বোঝাতে চেয়েছিল যে জীবনে কিছু ভুল করো না, কিছু কাজ থেকে দূরে থাকো, কিন্তু তুমি তবু অমনোযোগী থেকেছ। বন্ধুরা, এখন পরিস্থিতি এমন যে ওই দেবতা তোমার কাছে তিনটে জিনিস চাইছে। হ্যাঁ, ঠিক তিনটে জিনিস। আর যদি তুমি সময় মতো ওই তিনটে জিনিস মন দিয়ে তাদের না দাও, তাহলে বন্ধু সাবধান হও, কারণ এরপর তোমার জীবন একদম বদলে যাবে। কেমন বদল, ভালো না খারাপ, সেটা নির্ভর করবে তোমার আজকের সিদ্ধান্তের ওপর।
বন্ধু, যদি তুমি ওই দেবতাদের কথা না মেনো, তাহলে তুমি যদি ওদের ইশারাগুলো উপেক্ষা করো, তাহলে এই পৃথিবীতে তোমার জীবন একদম নরকের মতো হয়ে যাবে। জীবিত থাকতে তোমাকে এমন কষ্ট সহ্য করতে হবে যার নাম শুনেই মানুষ ডরে যায়। এক এক টাকার জন্য তুমি কাঁদবে, হাত বাড়াবে, তবুও খালি হাতে ফিরতে হবে। তোমার পুরো পরিবার ছিন্ন ভিন্ন হয়ে যাবে, মনে হবে যেন মাটিতে মিলিয়ে গেছে। এটা কোনো সাধারণ সতর্কবার্তা নয়, এটা সেই শক্তির রাগ যা বছরের পর বছর তোমার রক্ষক হয়ে তোমার পাশে ছিল। আর বন্ধু, যতই এটা অদ্ভুত শোনাক, ততটাই সত্য যে সে আজ তোমার গর্ভে নেই, কিন্তু তবুও তোমার সম্পর্ক তার সঙ্গে টুটে যায়নি। সে আজও তোমার সঙ্গে জড়িয়ে আছে, তোমাকে চায়, তাই তো ঘুরে ঘুরে তোমার কাছে এসেছে। তাকে সম্মান করা উচিত, কারণ ভালোবাসায় শুধু মানুষ নয়, দেব শক্তিও অপেক্ষা করে। বন্ধুরা, আমি তোমাদের স্পষ্টভাবে বলছি, সে নাগিন এই মুহূর্তে তোমার থেকে অনেক আশা নিয়ে এসেছে। সে চায় তুমি তার হৃদয়ের কথা বোঝো। এত গভীর, এত পবিত্র ভালোবাসা কেউ প্রতিদিন করে না। সে তোমাকে খুব বেশি চায়, এতটাই যে সে বিভিন্ন রূপ নিয়ে বারবার তোমার সামনে আসছে। কখনো একজন সাধারণ নারীর মতো, কখনো কোনো পথে হঠাৎ করে দেখো, কখনো কোনো অপরিচিতের মতো জিজ্ঞেস করা। আর আপনি বন্ধু হিসেবে বুঝতে পারছেন না যে এটা কোনো সাধারণ ঘটনা না। মনোযোগ দিন। যদি আপনি তার প্রতিটি কাজ ভালো করে লক্ষ্য করেন, তার চোখ, তার পা, তার নীরবতা, তাহলে বুঝতে পারবেন ঠিক এই সে নাগিন, সেই শক্তি যা আগের জন্ম থেকেই আপনার সঙ্গে আছে, যা প্রতিটি জন্মে আপনার সঙ্গ চায়। কিন্তু বন্ধু, সে কখনোই তার আসল রূপে আপনাকে দেখাবে না, নাগিনের রূপে নয়। সবসময় একদম সাধারণ, একদম সাধারণ একজন মেয়ের মতোই আপনার সামনে আসবে। আপনাকে শুধু একটাই করতে হবে, তাকে উপেক্ষা করবেন না। এটা সবচেয়ে বড় ভুল হবে। তাকে বুঝতে হবে, তোমাকে তার মান রাখতে হবে, তার সম্মান করতে হবে, কারণ তার ভালোবাসা কোনো সাধারণ ভালোবাসা নয়, এটা জন্মের বন্ধন।
বদলে তাকে ভালোবাসা দিতে হবে, শ্রদ্ধা দিতে হবে, যাতে সে রেগে না যায়, কারণ তার ভালোবাসা আর তার করুণার উপর আজ তোমার জীবন দাঁড়িয়ে আছে। আর বন্ধুদের, যদি সেই সাধারণ দেখতে মহিলাটি, যিনি আসলে নাগিন, কখনো তোমাকে ভগবান ভোলেনাথের পূজা করার জন্য বলে বা তোমাকে সঙ্গে যেতে ডাকে, তাহলে কখনো মানা করো না। এটা কোনো সাধারণ ডাক নয়, এটা সেই সুযোগ, সেই দিবান ঘড়ি যেখানে তোমরা দুজন একসাথে পূজা করতে হবে। কারণ বন্ধু, যদি তুমি মহাদেবের দর্শন করো, তাহলে দুটায় একটাই ঘটনা ঘটবেই, বা তো সে নাগিন তার নাগকের বাঁধন থেকে মুক্তি পাবে, বা তোমার মানুষ জন্মের কষ্ট থেকে মুক্তি মিলবে। কি হবে আর কি হবে না, এটা নিয়ে চিন্তা করার দরকারই নেই। আর না বন্ধু, তোমার ভয়ের কিছু নেই, ঘাবড়ানোরও নয়। যদি চাও তোমার জীবন অর্থবহ হোক, ঈশ্বর তোমার সঙ্গে থাকুক, তোমার বাড়িতে তার কৃপা বর্ষিত হোক, তাহলে এই পদক্ষেপ তোমাকে নিতে হবে। মানুষ পূজাপাঠ করে ভালোর জন্য, সুখ সমৃদ্ধির জন্য করি, আর তোমার সাথেও ভালোই হবে যদি তুমি মনটা পরিষ্কার রাখো আর এগিয়ে যাও। শুধু টেনশন নিও না। এখন বন্ধুরা, এই ভিডিওতেই আমি তোমাদের সব কিছু বলবো যে দেবতাকে কিভাবে খুশি করা যায়, কোন উপায় করতে হবে, সমাধান কি, কোন জিনিসগুলো তাদের থেকে লুকিয়ে রাখা উচিত নয়, আর কোন কাজ করলে তাদের আশীর্বাদ তাড়াতাড়ি মেলে, সব কিছু আজ তোমাদের বিস্তারিত বলবো। তো চলো বন্ধুরা, প্রস্তুত হও সেই রহস্য জানতে যা তুমি এতদিন ধরে বুঝতে পারছ না। আজ তোমার জীবনের মোড় বদলে যাবে। দেখো বন্ধুরা, এই সময়টা তোমাদের জীবনে যা চলছে এটা কোনো সাধারণ সময় না, এটা তোমাদের ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। তুমি চাইলে একটু বুঝদারি দেখালে ঠিক এই সময়ই তোমার জীবন ঝকঝক করতে পারে। তুমি টাকা আয় করতে পারো, সম্মান পেতে পারো, আর সব ধরনের সুখ তোমার ঘরে এসে ঠাঁই নিতে পারে। কিন্তু বন্ধুরা, যদি এখানে তুমি একটা ভুল করো, কোনো ভুল সিদ্ধান্ত নাও, তাহলে তোমার জীবনে এমন পরিস্থিতি আসতে পারে যা তুমি কখনো কল্পনাও করনি। এখন যেই অবস্থায় তুমি আছো তার থেকেও অনেক গুণ খারাপ সময় আসতে পারে। অর্থনৈতিক সংকট, সম্পর্কের ভাঙন, সব কিছু একসাথে আপনার মাথায় এসে পড়তে পারে। আপনার নিজের মানুষরাও আপনার সঙ্গ ছেড়ে যেতে পারে, যাদের আপনি ভালোবাসেন তারাও দূরত্ব তৈরি করতে পারে। কিছু লোক সুযোগ দেখে আপনার ফায়দা নিতে পারে। এমনকি বন্ধুদের পাশাপাশি আপনার বাড়ির জমি জমাও ঝুঁকির মধ্যে পড়তে পারে। এই জন্যই বারবার বলছি, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কোনো ভুল করবেন না এবং শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এই যেই দেবতা আছেন তারা কোনো দূরের আকাশে থাকেন না, তারা আপনার বাড়িতেই বাস করেন। সাধারণত প্রতিটি বাড়িতেই দেবী দেবতা থাকে,
না কোনো রূপে হাজির হন। কারো বাড়িতে কুলদেবী থাকেন, কারো বাড়িতে নাগ দেবতা বাস করেন, কারো বাড়িতে পূর্বপুরুষদের আশীর্বাদ মজবুত থাকে। এই শক্তিগুলো কখনো স্পষ্ট দেখা যায় না, কিন্তু কোনো না কোনো রূপে সবসময় বাড়িতে থেকে যায়। আপনি হয়তো দেখেছেন অনেকবার হঠাৎ বাড়িতে সাপ দেখা যায়, আর সাপ দেখা মাত্র আমরা ভয়ে কাঁপতে থাকি, ঘাবড়িয়ে বুঝতে পারি না এটা কোনো সংকেত নাকি কেবল মিল। আমরা চাইতেও চাই না, তবুও প্রথম প্রতিক্রিয়া হয় তাকে দূর করে দেওয়া। কোনো সাপ শিকারীকে ডাকো, তাকে ধরাও।
আমরা বুঝি না যে অনেক সময় এটা কোনো সাধারণ সাপ হয় না, কখনো কখনো সেটা দেবত্বের একরূপ হয়, যেটা কোনো বার্তা নিয়ে তোমার দরজায় এসেছে। কিন্তু বন্ধু, আমরা মানুষ এত দ্রুত ভয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলি যে বুঝতেই পারি না সে সংকেতটা কি ছিল, বার্তাটা কি ছিল, আর সেই আগমনের উদ্দেশ্য কি ছিল। কিন্তু বন্ধু, আমি তোমাদের একটা বড় কথা বলতে চাই। যে সাপ তোমার বাড়িতে দেখা যায় সেটা সবসময় সাধারণ সাপ নয়, অনেক সময় সেটাই তোমার বাড়ির দেবতা হয়। হ্যাঁ বন্ধু, দেবতা সবসময় ঝকঝকে রূপে আসে না, অনেক সময় তারা কোনো প্রাণীর রূপে, কোনো সংকেত হিসেবে আসে। আপনার বাড়িতে কেউ ছায়ার মতো আসা যাওয়া করে। তাই যদি কখনো আপনার বাড়িতে কোনো সাপ ঢুকে যায়, কোনো কবুতর উড়ে এসে ভিতরে চলে আসে, কোনো পাখি এসে বসে, তাহলে ওদের কোনো ক্ষতি করবেন না, কখনোই নয়। কারণ বন্ধুদের, তারা একা আসে না, তারা আপনার বাড়ির পাহারা দেয়, আপনার পরিবারের রক্ষা করে, আপনার বাড়ির শক্তির ভারসাম্য বজায় রাখে, আর মাঝে মাঝে আসেন দেখে যে ওদের মানুষরা কেমন জীবন কাটাচ্ছে। কখনো এক রূপে, কখনো অন্য রূপে দেবতা আসেন, তাই ক্ষতি করবেন না। আর বন্ধুদের, জীবনে যত সুখী আসুক, কখনো নিজের দেবতাকে ভুলে যেও না। এটাই মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। দুঃখ এলে ঈশ্বরের কথা মনে পড়ে, কিন্তু সুখ পেলে ভুলে যাই কার কৃপায় সেই সুখ পাওয়া গেছে। তাই এখন থেকে এমন করো না। জীবনে সুখ এলে ঈশ্বরকে মনে করো, ধন্যবাদ জানাও, কৃতজ্ঞতা প্রকাশ করো। বন্ধু, যদি তোমার ঘরের দরজায় গরুর মা এসে দাঁড়ায়, তাকে তাড়াও না, কমপক্ষে একটা রুটি দাও, তারপর ভালোবাসা দিয়ে চলে যেতে দাও। গরুকে কখনো আঘাত দিও না, কারণ গরুর ভিতরে তেইশ কোটি দেবী দেবতার বাস থাকে। কুকুরকেও মারো না, কারণ কুকুর বাবা কাল ভৈরবনাথের দাস বলে মনে করা হয়। গরু, কুকুর বা কোনো জীব যদি ওদের কষ্ট দেয়, সেটা তোমার জন্য বড় বিপদ হয়ে দাঁড়াতে পারে। এই কথা জীবনভর মনে রাখো। আর বন্ধুদের, যদি কোনো দরিদ্র মেয়েটা তোমার বাড়ির দরজায় এসে দাঁড়ায়, তাকে তাড়িয়ে দিও না। এটা একটা পরীক্ষা, এটা একটা সংকেত যে তোমার মন কতটা দয়ালু, তোমার হৃদয় কতটা অনুভূতিশীল। তাকে খালি হাতে ফিরিয়ে দিও না। আশা করি বন্ধুদের এই কথাগুলো তোমাদের হৃদয়ে ছুঁয়ে গিয়েছে। কারণ দেখো, মানুষের মানসিকতা কখনো কখনো নিজের জন্য সবচেয়ে বড় সমস্যা হয়ে ওঠে। আমরা সংকেতগুলোকে অবহেলা করে দেওয়া হয়, আর তারপর জীবন এমন মোড়ে দাঁড় করিয়ে দেয় যেখানে শুধু পষ্টানো ছাড়া আর কিছু থাকে না। দেখো বন্ধুরা, মানুষের মানসিকতাও কতটা অদ্ভুত হয়। যদি কোনো ছোট বাচ্চাকে বলা হয়, বেটা সিঁড়ি চড়ো না, পড়ে যাবে, আঘাত পাবে, তবুও সেই বাচ্চা বারবার সিঁড়ি চড়ার চেষ্টা করবে। যদি তাকে বলা হয় এটা ছোঁও না, এটা বিপজ্জনক, তবুও সে সেই জিনিসটাই প্রথমে ছোঁয়ার চেষ্টা করবে। তাকে বলো এটা বিদ্যুতের তার, কারেন্ট লাগবে, সে উল্টোভাবে ওই তারের কাছে হাত বাড়াবে, শুধু দেখতে যে কথা সত্য কিনা। এই হলো বাচ্চার মানসিকতা হয়। যাকে তুমি নিষেধ করবে সে ঠিক সেটাই করবে। আর বন্ধুদের মধ্যে একই মনোভাব থাকে বড়দের ক্ষেত্রেও। কাউকে বলো নেশা করো না, এটা তোমাকে ধ্বংস করবে, শরীর নষ্ট করবে, সম্পর্ক গড়াবে, তখন সে বলবে আগে তো কম করতাম, এখন যখন তোমরা বাধা দিচ্ছ তখন আরও বেশি করব।
মনে একটা অদ্ভুত মনস্তাত্ত্বিক প্রতিবাদ জাগে, আর মানুষ ঠিক সেইটাই করে যা তাকে নিষেধ করা হয়। কিছু জিনিস এমন হয় যা দেবতাদেরও পছন্দ নয় এবং মানুষের জন্যও ভালো নয়, কিন্তু মানুষ বারবার সেই জিনিস গ্রহণ করে, বারবার সেই জিনিসের কাছে যায়, তখন সেই জিনিস ওটা আরও মিষ্টি লাগতে শুরু করে। শরীরকে যতই ক্ষতি করুক না কেন, মনকে যতই ভাঙা দিয়েক না কেন, তবুও মানুষ ওটার প্রতি আকৃষ্ট থাকে আর আটকে থাকে। এই বন্ধুটা হলো মানুষের মন, আর মন বদলানো পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। আর বন্ধুরা, একই অবস্থা আপনার জীবনেও চলছে। কোনো কিছুই আপনাকে কষ্ট দিচ্ছে, তবুও আপনি ওটা থেকে দূরে সরতে পারছেন না। কোনো মানুষ আছে যিনি আপনাকে কষ্ট দেন, ঠকান, অপমান করেন, আপনি জানেন, তবুও তার কাছে ফিরে যান। কোনো অভ্যেস আছে যা ছেড়ে দেওয়া উচিত, তবুও ধরে রাখেন।
মনটা যে খেলাটা তোমার ক্ষতি করছে সেটা তুমি জানলেও সেই দিকেই পা বাড়িয়ে দিচ্ছ যেখানে শুধু ব্যথায়। নিজের সাথে ইচ্ছাকৃতভাবে অন্যায় করছো আর তাকে থামাতে পারছ না। কিন্তু বন্ধু, এখন সময় এসেছে নিজের ভেতরে বদল আনবেই, কারণ আসন্ন সময়টা খুব বড়, খুব গুরুত্বপূর্ণ। আর যদি এই মোড়ে তুমি তোমার মন বদলাও না, তোমার সিদ্ধান্ত ঠিক না করো, তাহলে একই ভুলগুলো বারবার তোমার জীবনকে সেই অন্ধকারে ঠেলে দেবে যেখান থেকে বের হওয়া কঠিন হয়ে পড়ে। এই সময় তোমাকে ডাকছে, এখন নিজেকে বদলাও, না হয় পরিস্থিতি তোমাকে বদলে দেবে। বন্ধুরা, এই সময় তোমার জীবনে অনেক বড় বড় পরিবর্তন হচ্ছে। এটা কোনো সাধারণ সময় না, এটা এমন একটা সময় যা তোমার থেকে সিদ্ধান্ত চাইছে, তোমার বুদ্ধিমত্তা, তোমার বুঝদারি আর তোমার সাহসকে পরীক্ষা নিচ্ছে। এখন আর ধীরে ধীরে জীবনকে ঠেলে দিতে পারবে না। যা কিছু চলছে সেটার ওপর ছেড়ে দেওয়াটা আর চলবে না। হ্যাঁ বন্ধুরা, এখন তোমাকে বড় বড় সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্ত তোমার জীবনের প্রতিটি দিকের সাথে জড়িত হতে পারে, কারোর সাথে সম্পর্কিত কোনো সম্পর্কের সাথে জড়িত, কোনো ব্যবসা বা চাকরির সঙ্গে জড়িত। এটা শুধু সিদ্ধান্ত নেওয়ার সময় নয়, বরং ভবিষ্যৎ সুরক্ষিত করার সময়। আর হ্যাঁ, এই সিদ্ধান্তগুলো একটু কঠিন মনে হতে পারে, শুরুতে একটু কষ্ট হবে, মন চাইবে পেছনে সরে যাওয়ার, কিন্তু এটাই সেই পথ যা তোমাকে সঠিক দিকে নিয়ে যাবে। দেখো বন্ধু, কখনো কখনো মানুষকে ত্যাগ করতে হয়, কাউকে ত্যাগ করতে হয় তো ত্যাগ করো, কোনো কিছু ছেড়ে দিতে হয় তো ছেড়ে দাও। কারণ এই ত্যাগ শুধু খারাপ জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য নয়, এটা তোমার ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য। তুমি যত দ্রুত বুঝবে তত ভালো, যত দ্রুত পদক্ষেপ নেবেন তত দ্রুত আপনার জীবন সামঞ্জস্যের পথে যাবে। আর বন্ধুরা, এই সময় শুধু সমস্যা নিয়ে আসবে না, এই সময় আপনার জন্য সুযোগও নিয়ে আসছে। সুযোগ আপনার দরজার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু তার জন্যে আপনাকে ভেতর থেকে ভয় আর দ্বিধা দূর করতে হবে। এখন পেছনে ফিরে ভাবার বা ভয় পাওয়ার সময় নয়, এটা সেই সময় যখন আপনার সিদ্ধান্ত আপনার জীবনের দিশা বদলে দেবে। আর যদি সঠিক সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে আপনার আগামীর সুখ, শান্তি আর সফলতার পথ খুলে যাবে।
এখন বন্ধুরা, শুধু অপেক্ষা করবেন না, বুঝে নিন কোনটা ধরতে হবে এবং কোনো জিনিস ছেড়ে দিতে হবে। আর বিশ্বাস রাখো, এই পদক্ষেপ তোমার জন্যে সবচেয়ে বড় উপহার হয়ে উঠবে। শোনো বন্ধুরা, যদি তুমি একটা তরুণ মানুষ হও, তাহলে এই কথা ভালো করে মাথায় বসিয়ে নাও যে তোমার মা বাবা তোমার জন্য যতটা পরিশ্রম করেছে ততটা পরিশ্রম তুমি তোমার সন্তানদের জন্য করতে পারবে না। এটা কঠিন সত্য, বিশ্বাস করো বা না করো। তোমার মা বাবা তাদের পুরো জীবন, পুরো শক্তি, তাদের প্রতিটি সুখ ত্যাগ করে তোমাকে বড় করেছে, তোমাকে হাঁটতে শিখিয়েছে, পড়লে তুলে নিয়েছে, তোমার সব দরকার মেটিয়েছে। তাদের ত্যাগের সমান কোনো সন্তান হতে পারে না, আর এটা একশো পার্সেন্ট সত্য। তাই বন্ধুরা, যখন তুমি এখনও যুবক, শক্তি তোমার শরীরে ভরপুর, সাহস তোমার ভেতরে আছে, স্বপ্নের আগুন এখনও জ্বলছে, তাই এই সময়ে নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে তোমার সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে। এখনই পরিশ্রম করো, এখনই লড়াই করো, এখনই তোমার পরিচয় তৈরি করো। কারণ যখন তোমার বয়স চল্লিশ, পঞ্চাশ বা ষাট হবে, তখন না শরীর থাকবে আগের মতো, না মন থাকবে আগের মতো, আর না দুনিয়া থাকবে ততটা সহানুভূতিশীল। তখন তুমি চাইলেও সেটা করতে পারবে না যা আজ তোমার বাবা মা তোমার জন্য করেছেন। নিজেকে জিজ্ঞেস করো, আমি কি এতটা পরিশ্রম করতে পারবো? আমি কি আমার বাচ্চাদের সবকিছু দিতে পারবো? আর মনও বলবে না, একদম না। কারণ জীবনের সত্যিটা হলো, মানুষ বয়স বাড়ার সাথে সাথে দুর্বল হয়ে পড়ে, স্বপ্ন ছোট হয়ে যায় আর দায়িত্ব বেড়ে চলে। তাই বন্ধুদের, এখনই সেই অবস্থানে পৌঁছানো খুব জরুরি যেখানে তুমি তোমার বাচ্চাদের জন্য কিছু করতে পারো, নিজের বুড়ো বয়সের জন্য একটা সাহারা তৈরি করতে পারো। কারণ যখন সেই সময় আসবে, তখন না শরীর সাথ দেবে, না শক্তি থাকবে, আর না এই পৃথিবী ততটা সহায়তা করবে যতটা আজ তোমার বাবা মা দিচ্ছেন। তোমার মা বাবা তো ভোগা ভোগা সইয়ে গেছেন, রাত জেগে ঘুম হারিয়ে ফেলেছি, নিজের সুখও ত্যাগ করেছি, কিন্তু তোমার জন্য এটা সম্ভব হবে না। এটাই কঠিন সত্য, এটা মানতেই হবে। তাই এখন থেকেই পরিশ্রম করো, এখন থেকেই নিজেকে প্রস্তুত করো, এখন থেকেই জীবনকে সঠিক পথে নিয়ে যাও, যেন ভবিষ্যতে তুমি হারিয়ে না যাও। বন্ধুরা, আগামী সময়ে তোমার মধ্যে শক্তির কোনো কমতি থাকবে না। তোমার শরীরে মানুষের শক্তির এক নতুন ভাণ্ডার খুলে যাবে। তুমি নিজেই অনুভব করবে যে তুমি প্রতিটা কাজ দ্রুত, পুরো মনোযোগ দিয়ে এবং অলসতা ছাড়াই করছো। যেখানে আগে ভাবতে এসো কাজটা পরে করব, এখন সেই কাজটাই তুমি তাড়াতাড়ি সব শেষ করে ফেলতে ইচ্ছে করবে।
মানুষের ভিতরে যখন শক্তি জাগ্রত হয়, যখন মন আর শরীর একসাথে কাজ করতে শুরু করে, তখন সে অনেক কিছুই করতে পারে। আর বন্ধুরা, ঠিক এটাই এখন তোমাদের সঙ্গে ঘটতে চলেছে। কিন্তু একই সাথে বাড়ির বড়দের স্বাস্থ্য একটু দুর্বল হতে পারে, তাদের স্বাস্থ্যে কিছুটা ওঠানামা আসতে পারে। তাই বাড়ির বড়দের বিশেষ যত্ন নাও, তাদের জন্য একটু সময় বের করো, তাদের খেয়াল রাখো, কারণ তাদের দোয়াই তোমার জন্য সবচেয়ে বড় সুরক্ষা। আর বন্ধুরা, এখন তোমাদের আর্থিক অবস্থার কথা বলি। এই সময় তোমাদের জন্য সোনার মতো। যদি তুমি চাও আপনার টাকা বাড়ুক, কাজ এগিয়ে যাক, জীবনে অর্থের প্রবাহ বয়ে চলুক, এখন সময়টা আপনার হাতে একটা বড় চাবির মতো। চাইলে নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, চাইলে সাইড বিজনেস যোগ করতে পারেন বা নতুন কোনো পথে পা বাড়াতে পারেন। সময়টা আপনার জন্য একদম ভালো, শুধু আপনাকে উঠে চলতে হবে, বসে বসে কিছুই পাবেন না।
আপনি কি কমে খুশি থাকতে জানেন? এটা ভালো কথা, কিন্তু বন্ধু, সবসময় কমে খুশি থাকা জীবনের বাস্তবতা না। আজ আপনি কমে খুশি থাকতে পারেন, কিন্তু দশ বছর পর কি আপনি কম খেয়ে চলতে পারবেন? কি বলবেন, আপনার বাচ্চারা পারবে? একদমই না। যুগ বদলে গেছে, খরচ বেড়ে গেছে, প্রয়োজনগুলো আগের চেয়ে অনেক বড় হয়ে গেছে। আমাদের বাবা মায়ের সময় দুটো রুটি, একটা কাপড় আর ছাতা ছিল যথেষ্ট। তারা একটা কাপড়েই বছর কাটাত, একজোড়া চপ্পলে বছরগুলো চলত। কিন্তু বন্ধু, এখন সময় আর আগের মতো নেই। এখন মানুষ ভালো খাবার চায়, ভালো থাকা চায়, ভালো গাড়ি চায়, ভালো লাইফস্টাইল চায়, আর এর জন্য দরকার টাকা, একটা স্থায়ী, শক্তিশালী আর বাড়তে থাকা টাকা। তাই এখন সময় আপনাকে আপনার এনার্জি সঠিক পথে নিয়ে যাওয়ার। আপনার স্বপ্নগুলো শুধু স্বপ্নে রাখো না, এই সময়টাকে কাজে লাগাও, কারণ এই সময় তোমাকে এগিয়ে নিয়ে যেতে তৈরি করে দাঁড়িয়ে আছে। শুধু তোমাকে পদক্ষেপ নিতে হবে। আর বিশ্বাস করো বন্ধুরা, এই পদক্ষেপ তোমার পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারবে। তো বন্ধু, আজকে সময় টাকা খুব জরুরি। আর যদি মনে হয় তোমার জীবনে টাকা কম, খরচ বেশি আর ভবিষ্যতের ভয় মনে বাসা বেঁধেছে, তাহলে এখনও সময় আছে তোমার টাকার পথকে বাড়ানোর। কোনো নতুন পদ্ধতি গ্রহণ করো, কোনো নতুন ব্যবসা শুরু করো, কোনো সাইট কাজ জুড়ো, কারণ এখন ভাগ্য তোমার সাথে আর তোমার পরিশ্রমের ফল শীঘ্রই পাবে। তোমার সব কিছু বাড়তে পারে, শুধু একটা শর্ত আছে, নাগিনের কথা মানতে হবে। বন্ধুরা, এই নাগিন যেটা তোমার জীবনে এসেছে, সেটা কোনো খারাপ উদ্দেশ্যে আসেনি, সেটা তোমার ভালোর জন্য এসেছে। সে দেখতে চায় তোমার প্রতি তার বিশ্বাস কতটা গভীর, তোমার বিশ্বাস কতটা শক্ত। তাই এই সময় তোমাকে পরীক্ষা দিচ্ছে, আগুনের পরীক্ষা। আর এই পরীক্ষায় ফেল হতে না, ভুল করো না, কারণ ছোট একটা ভুলও বড় ঝামেলা বয়ে আনতে পারে। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্র এখন একটু কম্পিত হচ্ছে, একটু দুলছে। বাড়িতে ঝগড়া হতে পারে, ভুল বোঝাবুঝি ঘটতে পারে। এমন সময় আপনি চুপ করে বসে থাকতে পারবেন না। যদি আপনি বাড়ির পুরুষ হন, তাহলে আপনাকে সামনে এসে পরিস্থিতি সামলাতে হবে। আর যদি আপনি বাড়ির বড় মহিলা হন, যিনি পরিবারের সবাইকে একসাথে রাখেন, তাহলে আপনাকে আরও বেশি সাহস দেখাতে হবে। এই সময় পিছিয়ে যাওয়ার নয়, সামনে এসে সবকিছু সামলানোর সময়। বন্ধুরা, আত্মবিশ্বাস নিয়ে আপনি সবকিছু আপনার নিজের করে নিতে পারবেন, কিন্তু এটা তখনই সম্ভব যখন আপনার পুরো মন শুধু এবং শুধু আপনার কাজেই থাকবে। এই সময় আপনার কাজই আপনার সবচেয়ে বড় হাতিয়ার। আপনাকে আপনার ব্যবসা, আপনার চাকরি, আপনার নতুন পরিকল্পনাগুলিতে পুরোপুরি মনোযোগ দিতে হবে। জীবনের বাকি সব জিনিস পরে ঠিক হয়ে যাবে, কিন্তু এই সময় আর ফিরে আসবে না। বন্ধুরা, যদি তোমাদের জীবনে কোনো কাজ অনেকদিন ধরে আটকে ছিল, থমকে ছিল, বারবার সমস্যা হচ্ছিল, এখন সেই কাজ শেষ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। শুধু একটু বেশি চেষ্টা করো, ধীরে ধীরে সবকিছু তোমার পক্ষেই যেতে থাকবে। যারা নতুন চাকরি খুঁজছে, নতুন সুযোগ খুঁজছে।